জয় জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের জয়। আজ শুভ মঙ্গলবার। মায়ের কৃপাতে আশা করি মায়ের সকল ভক্তগণবৃন্দ ভালো আছেন। মা সকলকে কৃপা করুক, আমাদের এই মঙ্গলময় মা সকলে কৃপা করেন। মায়ের মূর্তিটি দর্শন করলাম। এবার আমি স্নান সেরে মায়ের মন্দিরে চলে এসেছি মায়ের মন্দিরটা পরিষ্কার করতে। প্রথমে সকালবেলায় উঠে মায়ের মন্দিরটা ঝাড় দিয়ে নিয়েছি, দেওয়ার পর এবার মন্দির পরিষ্কার করতে চলে এসেছি। যদিও এই কাজ আমার মা করে থাকেন, কিন্তু আজকে মা করতে পারেননি, যার জন্য আমি করছি আজকে। কারণ মন্দিরের কাজটা করতে আমার খুবই ভালো লাগে। এইসব কাজ আমার সত্যি খুবই মানে কি বলবো আপনাদের সেটা বলে বোঝাতে পারবো না যে কতটা ভালো লাগে মায়ের মন্দিরে কাজ করতে। এবং ঈশ্বরের প্রতি যদি ভক্তি থাকে বা ঈশ্বরের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে তার এটা করতে খুবই ভালো লাগবে। তো দেখুন মায়ের ভেতরটা, মন্দিরের ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি বাইরের দিকটা পরিষ্কার করছি, বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই যে আমাদের যে আলপনাটা দেওয়া আছে, এটা কিন্তু ফেব্রিক যে কালার সাদা রঙ, সেটা দিয়ে আমি আলপনা করে নিয়েছিলাম, যার জন্য পুছে পুছলেও উঠে যায় না এবং দেখতে খুবই সুন্দর লাগে। লাল রঙটা করেছিলাম, যার জন্য এর উপরটায় দিলে ভালো লাগবে। এই যে মায়ের জন্য ফুল করেছি, ফুলের উপর একটু গোলাপ জলের ছিটা দিয়ে নিচ্ছি যাতে গন্ধটা মানে খুব ভালো লাগে, ভালো লাগে আর কি মনোরম। এবার গোপা গোবিন্দকে দুটো তুলসী পাতা দিয়েছি, দেওয়ার পর দেখো গাঁদা ফুলগুলো দিয়ে নিচ্ছি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এখন তো শীতকাল, অন্যান্য ফুল পাওয়া খুবই দুষ্কর। সাদা ফুল তো ফোটেই না, জবা ফুলও ফোটে না, খুব কম ফোটে, যাও দু একটা ফোটে সেগুলো মাকে দিয়ে যে মায়ের চরণে একটা জবা ফুল দিয়ে নিলাম। জায়গাটা খুব গড়ানো, যার জন্য ফুলগুলো দাঁড়াতে পারছিল না, গাঁদা ফুলগুলো বা জবা ফুল, তো যেভাবে হোক দিয়ে নিলাম। এবার মা সরস্বতী, বাবা তারকনাথ, বাবা লোকনাথ এবং কার্তিকের শ্রীচরণে এক একটি করে ফুল নিবেদন করলাম। করে দেওয়ার পর এবার মায়ের ঘরটা সাজাতে বসেছি। দেখো যদি ফুল একটু বেশি হয় তাহলে ঘরটা সাজাতে খুবই সুন্দর লাগে। একদমই কম ফুল ফুটেছে, যে কয়েকটা ফুটেছে সেই কয়েকটা দিয়ে মাকে সাজিয়ে নিচ্ছে। যাই হোক কী করা যাবে, শীতকালে তো একটু ফুলের কষ্ট হবেই। এবং আমাদের বাড়ি যেখানে সেখান থেকে ফুল কিনতে হলেও অনেকটা দূরে যেতে হয়, প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে যেতে হয়। তো সেখানে তো প্রতিদিন যাওয়া সম্ভব হয় না। আজকে আমার বোন কয়েকটা জবা ফুল, কয়েকটা গাঁদা ফুল নিয়েছিলো, যার জন্য সেটাতে করলাম। এবার জলের ভিতরে একটু গঙ্গা জল মিশিয়ে নিয়ে মায়ের বাসনগুলো আবার পুনরায় পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর মায়ের যে যে ফলটা এনেছিলাম মার জন্য সেটাকে আমার নিয়ে করে নিচ্ছি। দেখো ফলগুলো আমার নিয়ে করে নৈবেদ্য সাজিয়ে নেবো। সাজিয়ে নেওয়ার পর তারপর মায়ের পুজো করব। তো মায়ের পুজো করতে যে তন্ত্রমন্ত্র ভক্তির প্রয়োজন সেটাই আমার কিছুই নেই। এই দেখো মায়ের নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি, অন্যান্য দেবী দেবতার তাদের যে নৈবেদ্য সেটা সাজিয়ে নিচ্ছি। গোবিন্দের নৈবেদ্য এবং জলে একটু তুলসী পাতা দিয়ে নিলাম এবং অন্যান্য নৈবেদ্যে ফুল দিয়ে নিয়েছি। ফুল দিয়ে নেওয়ার পর এবার মায়ের সম্মুখে, গোবিন্দের সম্মুখে এবং অন্যান্য দেবদেবীর সম্মুখে তাদের নৈবেদ্যটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মায়ের এবারটা পূর্ণ আরতি হবে। এই দেখো মায়ের মঙ্গল দর্শন, এই যে মায়ের বদন কত সুন্দর মুখটা দেখো, দেখলেই মনে শান্তি আসে, জুড়িয়ে যায় প্রাণটা। এখানে আসলে যে আমি কতটা শান্তি পাই মন্দিরটায়, মানে বলে বোঝাতে পারবো না আপনাদের সেটা। এবার মায়ের পুজো শুরু করছি। তো প্রথমে ধূপ আরতি করছি, দেখেন ধূপের আরতি করছি, মায়ের আরতি করলাম, গোবিন্দের আরতি করছি সর্বপ্রথম, তারপর মায়ের আরতি করলাম, করে এবার সপরিবারের যে আরতি সেই সপরিবারের আরতিটা আমি করে নিলাম।
তো দেখো এই যে মায়ের পূজা করছি, তন্ত্রমন্ত্র আমার কিছুই জানা নেই, যেটুকু পারি শুধুমাত্র মাতৃনামকে ভরসা করেই মায়ের পূজা করি। তো আমাদের মা মঙ্গলময়ী মা, ভক্ত মনোবাঞ্ছা পূর্ণকারী মা, এই মাকে যদি কোনো মনের আশা জানানো যায় তো মা তাকে সেই মনের আশা পূর্ণ করে দেন। এখন অবধি কেউ কখনো নিরাশ হয়ে এখান থেকে ফেরেননি। যে যা চেয়েছে মায়ের কাছে, যে যা যখন চেয়েছে মা তাকে সেই জিনিসটাই পূর্ণ করে দিয়েছেন। তো কাসরটা বাজিয়ে নেওয়ার পর শঙ্করটা বাজিয়ে নিলাম, ধুয়ে পুছে রেখে দিলাম। দেওয়ার পর এই যে মায়ের মঙ্গল দর্শন দেখো, মা ভক্ত মনোবাঞ্ছা পূর্ণ করি সকলের মনের আশা পূর্ণ করেন। আপনাদের যদি কোনো কিছু মায়ের কাছে চাওয়ার থাকে একান্ত মনে ভক্তিভাবে একবার চেয়ে দেখুন মায়ের কাছে, মা কখনোই বিফল করে পৌঁছাবেন না, পাঠাবেন না আপনাদের। আর আমার মাকে, মায়ের মুখটা দর্শন করে যদি কেউ কোনো কাজে যায় সেই কাজ আর কোনো দিন বিফল হয় না, যদি সেটি সৎকর্ম থাকে। তো মায়ের দেখো মন্দির থেকে প্রসাদ বাইরে।